সৌদি প্রবাসীরা ভিডিওটা এড়িয়ে যাবেন না, ভিডিওটা আপনার জন্য গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। বাংলাদেশে দিন যত যাচ্ছে সৌদি আরব বাংলাদেশি ততই প্রতারণার শিকার হচ্ছেন প্রবাসীরা, ততই দালালদের চক্রান্ত করে জীবনটা বরবাদ করে দিচ্ছেন। আপনি কি জানেন যে আমি যে বর্তমানে ইতিমধ্যে দালালদের বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছি, অতঃপর তারা আমাদের সাথে যোগাযোগ করছে। আপনি কি জানেন দালালদের আমাদেরকে হুমকি দিচ্ছে? সেটাও জানেন না। তাহলে হুমকি আর ধুমকি দিয়ে কোনো লাভ হবে না। দালালদের বিরুদ্ধে লড়ছি, লড়বো, প্রবাসীদের ন্যায্য অধিকারের জন্য জীবন দিতে প্রস্তুত রয়েছে। তবু এই বাংলাদেশে যারা সৌদি আরবের মাটিতে বসবাস করেন তারা যেন স্বপ্ন পূরণ করে বাংলাদেশে যায়, প্রত্যেকটা দালালকে যেন উচিত শিক্ষা দিতে পারে। ইতিমধ্যে তিনজন দালালদের বিরুদ্ধে আমরা অ্যাকশন নিচ্ছি, তিনজন দালালদের বিরুদ্ধে আইনি ব্যবস্থার পরিকল্পনা চলছে। তাদের নাম, স্থানীয় ঠিকানা সবকিছু প্রমাণ দেওয়া হচ্ছে। তাদের সবকিছু তথ্য ডকুমেন্ট আমাদের কাছে পৌঁছেছে। অতি তাড়াতাড়ি আপনারা আপডেট জানতে পারবেন। তাদের উপর আমরা মামলা করেছি। আরও যারা এরকম দালালে হয়রান হয়েছেন, ভিডিওটা সর্বত্র শেয়ার দেন, আমার ইনবক্সে যোগাযোগ করেন, তথ্য দেন, ডকুমেন্ট দেন। দালাল হটাও, সৌদি আরব বাঁচাও, বাংলাদেশের শ্রমিকরা জাগ্রত করো নিজের বিভাগকে। ভিডিওটা সর্বত্র শেয়ার দেন, দালালের প্রতারিত যারা হয়েছেন।